স্বামী স্ত্রীর খুবই সুন্দর রোমান্টিক একটি সাংসারিক মিষ্টি প্রেমের কাহিনী। চারপাশে এত পরকীয়া, এত অবিশ্বাস, ডিভোর্স, তবু এর মাঝে ফারজানা এবং শাকিলের প্রেমের সংসার প্রেমেময় হয়েই যুগের পর যুগ টিকে থাকে। তাদের বেঁচে থাকার প্রার্থনায় দুজন একসাথে বৃদ্ধ হয়। সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকায় স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হয় না ফারজানার। কিন্তু অফিস শেষে বাড়ি ফেরার সময় তার স্বামী তাকে রোজই একবার কল করবে। এমনই এক মেঘাচ্ছন্ন সন্ধ্যাবেলায় শাকিল তার ফারজানাকে কল করল। অভিমানে মুখ ভারী করা ফারজানা কল রিসিভ করেই বলল, আমার খোঁজখবর তো আর আপনার রাখতে হবে না। সারাদিন একা বাড়িতে কি করি না করি তা তো আপনি বুঝবেন না। থাকুন আপনি আপনার অফিস নিয়ে। এই কথাগুলো ফারজানা তার স্বামী শাকিলকে প্রতিদিনই শোনায়। সব অভিমান শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল, রাগ করো না সোনা, এই তো এখনই বাড়ি ফিরব। ফারজানা বলল, আচ্ছা আজকে আমার জন্য কি নিয়ে আসবেন? শাকিল বলল, সারা শরীরের ঘাম আর এক পকেট ভালোবাসা। খুনটুসির আলাপ শেষে বাড়ির রান্না করার জন্য টুকটাক জিনিসপত্রের নাম বলল। শেষে শাকিলকে সাবধানে বাড়ি ফেরার কথা বলে ফোনটা কেটে দিল। অনেক মেঘ, আকাশে বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। শাকিল খিচুড়ির সাথে অমলেট খুব পছন্দ করে। এই কথা ফারজানার মনে পড়তেই রান্নাঘরে ঢুকে সব গুছিয়ে রান্না সেরে টেবিলে সাজিয়ে রাখল। তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রং দিয়ে চুল খোপা করে একটু পারফিউম গায়ে লাগিয়ে বারান্দায় বসে অপেক্ষা করে শাকিলের বাড়ি ফিরে আসার। কিছু সময় পর বাড়ির সামনে রিকশা থেকে শাকিলকে নামতে দেখি দৌড়ে নিচে চলে গেল। শাকিলের হাতের বাজারের ব্যাগটা নিয়ে একসাথে আসলো। বৃষ্টিতে শাকিলের শরীর খানিকটা ভিজে গেছে। ফারজানা শাড়ির আঁচল দিয়ে কপালের পানি মুছতে মুছতে বলে, ছাতা তো আপনার সাথেই থাকে, তাও ভিজে আসেন কেন? উত্তরে শাকিল বলে, না ভিজলে তোমার আঁচলের গন্ধ এইভাবে শরীরে লাগাতে পারতাম? ফারজানা একটু লজ্জা পেয়ে সরে যেতে চাইল। হাত চেপে ধরে শাকিল বলল, এখন একটু আমার পাশে বসো না, সারাদিন তো বাড়ি থাকি না, এই নিয়ে তোমার অভিযোগের শেষ নেই। এখন যাচ্ছ কোথায়? ফারজানা বলল, আপনার শার্ট ভিজে গেছে, চেঞ্জ করুন, তারপর অন্য কথা। যাই দেখি বাজারের ব্যাগে কি নিয়ে আসলেন, গুছিয়ে রেখে আসি। শাকিল বলল, না এখন যাবে না। এই বলে শাকিল পকেট থেকে একটা টিপের পাতা বার করে ফারজানার কপালে পরিয়ে দিয়ে বলল, গত 2 দিন তোমার কপালে টিপ দেখিনি, শেষ হয়ে গেলেও আমাকে বলো না কেন? ফারজানা তখন মুচকি হেসে বলে, আমার টিপ ছাড়া কপাল আপনার নজরে ঠিকই পড়বে, আর সময় করে আপনি নিয়েও আসবেন আমি জানি, সেই জন্য বলি না। এবার ফ্রেশ হয়ে নিন তো, আমি টেবিলে খাবার রেডি করি। সাকিল বলল, আচ্ছা ঠিক আছে। গোসল করে টেবিলে গিয়ে দেখলো আজকে খিচুড়ি আর অমলেট রান্না করে রাখা। সাকিল তখন চেয়ারে বসে থাকা ফারজানার হাত ধরে উঠিয়ে একটু আলতো করে আদর করে বলল, এত ভালোবাসো কেন আমাকে? ফারজানা বলল, কই, আপনার চেয়ে বেশি তো বাসতে পারি না। সাকিল বলল, না রে ফারজানা, খুব কপাল করে তোমার মতো বউ পেয়েছি, সারা জীবন এভাবে বুকে আগলে রাখবো। ফারজানা বলল, আচ্ছা হয়েছে হয়েছে, চলুন এখন খেয়ে নিন। সাকিল বললে, ফারজানা, আজ একটা মনের কথা তোমাকে বলবো, ইচ্ছা হচ্ছে আমি তোমাকে নিজে হাতে খাইয়ে দেব। ফারজানার খুশিতে শরীরের লোম খাড়া হয়ে গেছে। খুশি মনে বলল, আচ্ছা তাহলে তো খুব ভালো হয়। কথা বলতে বলতে দুজন খেয়ে নিল। থালা বাসন পরিষ্কার করার সময়টুকুতে সাকিল একটু মোবাইল নিয়ে বসল। সব কাজ শেষ করে ফারজানা রুমে এসে কপালের টিপটা আয়নাতে লাগিয়ে রাখল। হাতের চুড়ি খুলে রাখতে রাখতে সাকিলকে বলল, দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, কি মনোরম দৃশ্য তাই না? সাকিল মোবাইলটা সাইডে রেখে বলল, চলো বারান্দায় যাই। বারান্দায় গিয়ে দুজন একসাথে হাত বাড়িয়ে দিল। সাকিল হাতে বৃষ্টির পানি নিয়ে ফারজানার মুখে ছুঁড়ে মারলে ফারজানার চোখ বন্ধ হয়ে আসে, বাতাসে চুল এলোমেলো হয়ে যায়। মুখের উপরের চুলগুলো ভেজা হাতে সরিয়ে দিয়ে ফারজানার কপালে আলতো করে চুমো খেয়ে জড়িয়ে ধরল আর বলল, চলো ফারজানা, রুমে গিয়ে শুয়ে পড়ি। ফারজানা বলল, চলুন। বাইরে প্রচণ্ড বাজ পড়ার শব্দে স্বামীর বুকে মুখ লাগিয়ে রাখা বউকে আরো শক্ত করে জড়িয়ে ধরল সাকিল আর বলল, জানো ফারজানা, তোমাকে যখন বুকে জড়িয়ে রাখি সারাদিনের ক্লান্তি আর একটুও থাকে না। সকালে ঘুম ভাঙার পর ফারজানা কিছুক্ষণ সাকিলের মুখের দিকে তাকিয়ে দেখে, তারপরে নাস্তার জন্য চলে যায়। জানালার পর্দা সরাতেই সাকিলের ঘুম ভেঙে গেল। ফারজানা পাশে এসে বলল, যান গোসল করে নিন, তারপর নাস্তা করবেন, অফিসের সময় হয়ে গেল, সে খেয়াল নেই তো আপনার? নাস্তা শেষ করে এখন সাকিল অফিসের উদ্দেশ্যে রওনা হবে। শার্টের বোতাম লাগিয়ে দেওয়ার সময় ফারজানা বলে, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন, সাবধানে রাস্তা পার হবেন, আর দুপুরের খাবার ব্যাগে দেওয়া আছে, সময় মতো খেয়ে নেবে। সাকিল খুবই মিষ্টি করে ফারজানার দিকে একটি দৃষ্টি দিয়ে বাড়ি থেকে রওনা হয়ে গেল।
ফারজানা আবার সেই বারান্দায় গিয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকে। দূর থেকে হাতের ইশারায় শাকিলের গাড়ি ভিড়ের মাঝে হারিয়ে যায়। ফারজানা বারান্দায় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরে এসে নিজের কাজ করে আর ভাবতে থাকে, আজকে হয়তো বাড়ি ফেরার সময় শাকিল তার জন্য গোলাপ ফুল নিয়ে আসবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, চারপাশে এত পরকীয়া, এত অবিশ্বাস, এত ডিভোর্স, তালাক, তবুও এর মাঝে ফারজানা এবং শাকিলের প্রেমের সংসার প্রেমীময় হয়েই যুগের পর যুগ টিকে থাকবে। আমরাও কি আমাদের প্রত্যেকের পরিবারগুলো এইভাবে একজন আরেকজনকে যদি ভালোবাসা দিয়ে আগলে রাখি, তাহলে কি আর পরকীয়া নামক জিনিসটা থাকবে? স্বামী স্ত্রীর মাঝে অশান্তি, মনোমালিন্য থাকবে? থাকবে না। তাই আপনারাও চেষ্টা করুন, আমরাও চেষ্টা করি।